কিছু কেকের অর্ডার ছিল, তাই অনেক ব্যস্ত সময় পার করলাম। এই ভিডিওটা ছিল আসলে রমজানের আগে। আসসালামু আলাইকুম আমার আপুরা, আন্টিরা, ভাইয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো একটা ছোটো ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এইখানে ছোটো মিনি যে কাপ কেকগুলো আছে সেগুলো আর কি ডেলিভারি দিয়েছিলাম। তো প্রতিদিনই কয়েকটা পিস করে আর কি ডেলিভারি দিতে হয়। তো রমজানের জন্য আপাতত বন্ধ রেখেছি। আসলে কোনো কাজই এত সহজ না, কাজে নামলে বোঝা যায় যে কাজগুলো আসলে কত কষ্ট। তো আগে ভিডিও দেখলে ভাবতাম যে কেক বানানো অনেক সহজ, তো নিজে যেহেতু এখন করি তো বোঝা যায় যে আসলে কত কঠিন একটা কাজ। আমরা যারা বেকার্সরা আছি তারা খুবই যত্ন সহকারে আমরা এই কেকের কাজটা করে থাকি, খুব সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করে থাকি। তারপরে যখন আমরা মূল্যটা নির্ধারণ করি, অনেকের হয়তো বা পছন্দ হয় না, অনেকে অনেক রকমের কথা বলে থাকেন, তখন অনেক কষ্ট লাগে যে এত যত্ন সহকারে কেকটা তৈরি করার পর যদি খারাপ কমেন্ট শুনতে হয়। তো যাই হোক, সেই ব্যাপারে নাই বা বললাম। তো ন্যায্য মূল্যটা পেলে আর কি আমাদের জন্য সুবিধা হয়। তো যাই হোক, এখন আর কি করার। তো আমার এক স্টুডেন্ট পরীক্ষায় পাশ করেছিল, তো ও আসলে পড়াশোনা করতে চায় না আর কি, খুব দুষ্টামি করে, ছোটো কেজিতে পড়ে, কেজিতে পড়ে আর কতটুকুই বা বুঝে। তো ওকে আমি বলেছিলাম যে যদি ভালো রেজাল্ট করো তাহলে তোমাকে আমি একটা কিছু গিফট দেব। তো সর্বক্ষণই মানে যখনই পড়াতে যাই কি দিবেন, তো কি গিফট দেবেন, এই বলতে বলতে একসময় সে জানে যে আমি যে কেক বানাতে পারি, তখন বলল যে ম্যাডাম আপনি আমাকে একটা কেক দিবেন। তখন ওকে আমি একটা কেক গিফট করি, সে খুব খুশি হয়েছিল। পরবর্তীতে সে আমাকে বলে সে এখন মানে কেজিতে পড়ে আর কি, নার্সারি থেকে কেজিতে উঠেছে। তো বলতেছে যে আমি যদি আবার ভালো রেজাল্ট করি তখন আপনি আমাকে কি দেবেন। তখন আমি বললাম যে আচ্ছা তুমি আগে ভালো রেজাল্ট করো, বার্ষিক পরীক্ষা আস্তে আস্তে ডিসেম্বর মাস, এখন ফেব্রুয়ারি চলতেছে, তো এটা ফেব্রুয়ারি ঘটনা আর কি। তো বললাম যে আচ্ছা ডিসেম্বর আসুক, ভালো রেজাল্ট করো, পরীক্ষা দাও, তারপরে এখনও অনেক সময় বাকি। তখন ও আমাকে বলতেছে যে ম্যাডাম বেশি কিছু না, আপনি আমাকে একটা হোন্ডা গিফট করবেন। তখন আমি হাসতে হাসতে শেষ, মানে কি বলবো আর, সে আমার কাছে একটা হোন্ডা চেয়েছে গিফট। তখন আমি চিন্তা করলাম যে একটা বাচ্চা সে কি আর বুঝে যে আসলে হোন্ডা কত দাম হতে পারে। হ্যাঁ, তখন খুবই হাসলাম আর কি। তখন ও বলতেছিল যে হাসতেন কেন? আমি কই না এমনি হাসলাম। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার সামর্থ্যের ভিতরে যেটা আর কি আমার সামর্থ্যের ভিতরে কুলাবে সেটাই আমি তোমাকে দিব, কিন্তু এখন না, এখন কোনো কথা বলবে না। তো যাই হোক, বাচ্চা মানুষ, ও কি আর এতটা বুঝে নাকি। তো এটাই আর কি মাঝে মধ্যে মনে পড়লে আর কি হাসি পায় যে কতই বা বেতন পাই। হুম, তো যে যাই হোক, তো এইখানে আমার এই ডেলিভারি ছিল এই ছোটো কাপ কেক, যে মিনি জার কাপ কেক বা টাব কেক যাই বলি না কেন, এগুলো আমার ডেলিভারি ছিল। তো আমার এই কাপ কেকগুলো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। তো দোয়া করি আপনারা সবাই রমজান মাসে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রমজানের যাতে আপনারা সবাই ইবাদত বন্দেগী সুন্দরভাবে করতে পারেন সেই দোয়াই করি, আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।